যাওয়ার প্রস্তুতি চলছে। আর কে বেশি ফর্সা, মা না মেয়ে? আর মা গরিব আদমি হাম ऐसे ही পপকর্ন খাতে हैं।
ঢেলে নেব ফার্স্টে।
প্যাকেটের ভিতর তেল না বাটার, তার গন্ধ শুকে প্রমাণ করা হবে এখন। ওয়াও, দারুণ পপকর্ন হয়েছে। সকাল সকাল অগ্নিশ্বর থেকে মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার, ওরে বাবা। আর এই যে সকাল সকাল সোনার দোকান থেকে মিষ্টির প্যাকেট চলে আসছে।
সবাইকে জানাই শুভ নববর্ষ, অনেক শুভেচ্ছা, আমার প্রণাম, ভালোবাসা সকলকে। বাড়িতে আজকে সকাল সকাল নববর্ষ উপলক্ষে মাটন কষা রান্না হয়েছে, আর বাড়িতে বিরিয়ানিও আনা হয়েছিল। তো বিরিয়ানি ছাড়া আমাদের যে কোনো অকেশন ইনকমপ্লিট। সত্যি কথা বলছি, ফ্রায়েড রাইসের থেকে বিরিয়ানিটা না আমাদের বাড়িতে সবাই বেশি পছন্দ করে। আজকে মাও এসেছিলো নববর্ষ জানাতে, আর মাকেও একটু খাইয়ে দিয়েছি, আর তার বাকি বাদ সবাই খেয়েছে। বাড়িতে আজকে অনেকে এসেছিলো, ভাইও এসেছিলো, আরও অনেকে এসেছিলো, সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করে দুপুরবেলাটা না বেশ জমজমাটি আড্ডা হয়েছিল। এই যে এখানে দেখতেই পাচ্ছ খেয়ে দিয়ে হাড় পড়ে রয়েছে। আর আজকে আমি ক্যামেরার সামনে মোটেও আসিনি, কেননা আমার অবস্থা ভীষণ খারাপ ছিল। আর এই যে মা একদম এক টাব ছানার পায়েস নিয়ে এসেছে বাড়ির সবার জন্য। দুপুরবেলা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে একটুকু রেস্ট নিইনি, কেননা মঙ্গল শোভাযাত্রায় বোন যাবে জন্য আমাকে বললো একটু আই মেকআপটা আমার করে দাও একটু হালকার মধ্যে। তো ওকে আমি আই মেকআপ করাতে বসেছিলাম, আর এত গরম পড়েছে না, মানে বীভৎস গরম পড়েছে, কিচ্ছু ভালো লাগছিল না। এদিকে চুলটাও ভেজা রয়েছে, তাই গরমে চুল ছেড়ে বসে আমি ওকে মেকআপ করাচ্ছি। ওকে মেকআপ করানো হয়ে গেলে দেন বিকেলবেলা একটু রেস্ট করবো। আমি প্রত্যেকবারের জন্য ভাবি মঙ্গল শোভাযাত্রায় যাবো, বাট শেষমেশ আমার শরীরটা এত টায়ার্ড হয়ে যায় যেতেই পারি না। আর এত গরম দেখে আমার আরও মনে হয় যে রাস্তায় যদি আমার মাইগ্রেনের ব্যথা উঠে যায় আমি কী করবো, সেই ভয়ে যাওয়া হয় না। আর এবার তো একটা স্পেশাল কারণ রয়েছে, আমি হেঁটে হেঁটে অতটা যেতেও পারবো না। যাই হোক, জানি না আদৌ আমি কোন বছর যেতে পারবো, আদৌ যাওয়া হবে কি হবে না, তবে আমার না বেশ সেজেগুজে সবার সঙ্গে এইভাবে যাওয়ার ইচ্ছে রয়েছে। আর এই হচ্ছে বোনের ফাইনাল লুক। ও একটা রেড আর হোয়াইটের শাড়ি পরেছিল। তো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানিও।
हम गरीब आदमी हम ऐसे ही पॉपकॉर्न खाते हैं।
ফার্স্টে আমরা ঢেলে নেব, ফার্স্টে আমরা ঢেলে নেব একটু Act 2 classic salted popcorn.
এই যে গ্যাস অন হয়নি, পাত্র বসে গেছে।
হ্যাঁ, কিন্তু গ্যাস অন হবে। আমি আগে দেখে নিচ্ছি কোন সাইজে এটা আটে।
পপকর্নের প্যাকেটের ভিতর তেল না বাটার, তার গন্ধ শুকে প্রমাণ করা হবে এখন। আমাদের আজকের রাঁধুনি পপকর্ন, মিশন পপকর্ন, সন্ধ্যার স্ন্যাক্স।
আগুনটা একটু ইয়ে হচ্ছে, কারণ
বাবারে, বিস্ফোরণ হচ্ছে ভেতরে, ফুটপাট। এই তো, ওয়াও, দারুণ পপকর্ন হয়েছে।
সুন্দর সুন্দর পপকর্ন
এখানে যাওয়ার প্রস্তুতি চলছে, আরেকজনের প্যাকিং কমপ্লিট। আজকে ছেড়ে চলে যাচ্ছে, মানে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে আজকে, আবার কবে আসবে ঠিক নেই।
ছেড়ে চলে যাচ্ছে।
মঙ্গল শোভাযাত্রা করে এখন ট্রেন যাত্রা।
নববর্ষের নতুন কুর্তি পরে আমি যাচ্ছি ট্রেনে। কমেন্টসে বলে দেবে কে ফর্সা।
কে বেশি ফর্সা, মা না মেয়ে? আর মাকে বড় টিপ ছাড়া ছোট টিপ পরে কেমন লাগছে? মানে বড় টিপে বেশি মানায় নাকি ছোট টিপে? এটা এখন পাবলিক কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, কমেন্টের উপর ছেড়ে দেবে।
অন্যরকম লাগছে, ছোট টিপও পড়তে পারো মাঝে মাঝে। এখন লিপস্টিক ঘষো। দাদা ঘুমাচ্ছে, আমি বলে দেব। টাটা, সাবধানে যাস। দেখো তুমি আবার ট্রেনে ওদের সঙ্গে উঠে চলে যেও না। মোটামুটি টাই টোপলা তো আছেই।